Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দক্ষিণ 24 পরগনার একটি বিখ্যাত নার্সারিতে। নার্সারির কি নাম আছে, কিভাবে আসতে হয়, ফোন নাম্বার কি আছে, সমস্ত কিছু আপনারা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। শুধু স্কিপ না করে ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আশা করি এখানে আসতে আপনাদের কোনোই কষ্ট হবে না। একদম সহজ সরল ঠিকানা আমরা দিয়ে দেবো nursery ওনারের কাছ থেকে জেনে। তো আমি প্রথমে যেটা বলতে চাই সেটা হচ্ছে এই নার্সারিটি মূলত ফলের ওপর প্রসিদ্ধ। এই নার্সারিতে কি কি আম গাছ, লেবু গাছ ইত্যাদি ভ্যারাইটি কি আছে, চারার চেহারা কেমন আছে, মাদার বাগান বা ডিসপ্লে যাই বলুন না কেন, ডিসপ্লে প্লান্ট কি আছে, সমস্ত কিছু খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদের জন্য তুলে ধরবো ভিডিওর মধ্যে। nursery ওনারকে ওই জন্য আমরা সামনে নিয়ে আসি। চলুন আমি পেছনে চলে যাই, কেননা আমার এই বাগান সম্পর্কে তো বিরাট কিছু আইডিয়া থাকার কথা না। বাগানটি যার, ওনাকে সামনে নিয়ে আসি, উনি খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদের জন্য তুলে ধরবেন এই বাগানে ওনার কাছে কি কি ভ্যারাইটির চারা আছে এবং কোনগুলো ছাদ বাগানের জন্য অ্যাপ্রোপ্রিয়েট এবং কতদিন বাদে ফল আসতে পারে কোন গাছে, এগুলো সমস্ত কিছু আমরা তুলে ধরবো আপনাদের জন্য। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ছাদ বাগান করতে কিছুটা হেল্পও আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো এমনিতেই আমরা বলে থাকি যে আমাদের এই Blooms & Creeper চ্যানেল চেষ্টা করি শুধু গাছের নাম আর দাম না বলে যদি এক্সট্রা কিছু আরও আপনাদের জন্য তুলে আনতে পারি nursery ম্যানের কাছ থেকে আপনাদের এই গার্ডেনিং করার সুযোগ সুবিধার ব্যাপারে, তাহলে আপনাদেরও উপকার হয় আর আমরাও সেটা চাই আমাদের এই ভিডিওতে। তো ঠিক আছে, চলুন আর দেরি করব না, ওনাকে সামনে নিয়ে আসি, আমি পেছনে চলে যাই। আমরা আমাদের কথা মতো nursery ওনারকে সামনে নিয়ে এসেছি। চলুন আগে ওনার সঙ্গে একটু পরিচয় করে দিই। নমস্কার দাদা।
হ্যাঁ,
আচ্ছা, যেটা বলা সেটা হচ্ছে আপনার নার্সারির নাম, ঠিকানা আর ফোন নাম্বার আমরা কিছুক্ষণ বাদে আপনার থেকে নিয়ে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আপাতত আপনি আজকে আমাদেরকে যেটা দেখাচ্ছেন আপনার বাগানের, সেটা কি প্রথমে দেখাবেন সেটা একটু যদি বলেন আমার দর্শক বন্ধুদের।
প্রথমে কিছু ফল দেখাই বন্ধুদের।
হ্যাঁ,
ক্যামেরাটা একটু নিচু করে এই জায়গায় দেখাতে বলবো, এই জায়গাটায় দেখুন কত ফল ধরেছে দেখুন এখানে। এগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ান সিকি।
ইন্ডিয়ান সিকি,
হ্যাঁ, ইন্ডিয়ান সিকি, শুধু ওখানে নয়, এদিকে দেখুন ফল দেখুন।
একটা ড্রামের গাছের মধ্যে, তাই তো?
হ্যাঁ, ফলের ভারেই বাঁশ দিয়ে আমরা বেঁধে রেখেছি এগুলো, সব ডালগুলো ভেঙে যাবে।
ঠিক আছে, দেখুন বন্ধুরা, একটা ড্রামের গাছ, তাতে ফলের প্রাচুর্য দেখুন।
এই দেখুন এখানেও দেখুন
অন্তত আমি তো এক্ষুনি চোখ দিয়ে গুনতেও পারবো না, ওনার যদি গোনা থাকে উনি বলে দেবেন হয়তো।
50টার উপরে ফল আছে গাছে।
50টার উপরে ফল, এক একটা ডাল ভেঙে পড়ছে, বাঁশ দিয়ে কিভাবে সাপোর্ট করে রেখেছেন দেখুন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন ওদিকের গাছটাও দেখেন, এদিকের গাছটা দেখুন।
তাহলে ইন্ডিয়ান সিকি মৌসামি বলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এদিকের গাছটাও দেখুন, হয়ে দেখুন একদম Success variety.
তাহলে ইন্ডিয়ান সিকি আমাদের এই ওয়েদারে দারুণ ফলন, তাই তো? Success. প্রত্যেকটা ড্রাম কাটার মধ্যে বসানো আছে। এগুলো 200 লিটারের ড্রাম তো?
200 লিটার সব,
200 লিটারের ড্রাম। ছোট ছোট গাছ, এগুলোর বয়স কত হবে গাছগুলোর?
এগুলো 2 বছর করে।
2 বছর করে গাছের বয়স, তাতে ফ্রুটিং হয়েছে দেখুন।
হ্যাঁ, আর এদিকে দেখুন, এই দেখুন ডেকোপন।
এটা ডেকোপন, দেখুন আপনারা জানেন ডেকোপনের মুখটা একটু ঘটির মতো হয়,
এখানে একটা ফল আছে। হ্যাঁ, এখানে আছে, এখানে দুটো আছে।
First class.
এই দেখুন এই দুটো ফল ডেকোপন আছে।
হ্যাঁ, একদম ডেকোপন। ডেকোপন আপনি টেস্ট করে দেখেছেন দাদা?
ডেকোপন আমরা কাঁচা খেয়েছি, টক ছিল, এবার ম্যাচিওর হলে খেয়ে রিভিউ দিতে পারবো, যেটা হবে সেটা।
আচ্ছা, ঠিক, একদম একদম টক।
কাঁচা খেয়েছি, টক টক।
তো চলুন ওনার সঙ্গে ওনার বাগানটা আজকে ঘুরে আপনাদেরকে দেখাই কি কি স্টক উনি রাখেন।
আচ্ছা, এখানে এই দেখুন, দেখুন কাটিমনের ফল দেখুন গাছে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এদিকে দেখুন, এই এই ফল।
দেখুন কাটিমনের একদিকে ফল রয়েছে, এটা একটা গুঁড়ো ব্যাগে করা আছে, বস্তা প্যাকেটে, তাই তো?
হ্যাঁ, বস্তা প্যাকেটে করা আছে। এই দেখুন, সেখানে সব আপনার মুকুল ধরে গেছে গাছে ফের।
হ্যাঁ, কাটিমোহনের তো এটা ধর্ম আমরা জানি, একদিক থেকে ফুল একদিক থেকে ফল, আবার গুটি সেট হয়েছে, একদম রোদে চকচক করছে।
হুম হুম এই দেখুন একটা ফল, ফলের গ্লেজ দেখুন একদম চকচক করছে।
এই আমগুলো কি গাছ বিক্রির জন্য না শো প্ল্যান্ট?
কোনগুলো?
এগুলো শো প্ল্যান্ট আছে।
এগুলো সব প্ল্যান্ট। হুম,
আচ্ছা,
কাটিমনটা কি 12?
তো বন্ধুরা আমাদের এবার কি দেখাচ্ছেন দর্শক বন্ধুদের?
এটা আমে চলে এসেছি আমরা, চারা গাছ দেখানো শুরু করেছি।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এটা অরুণী গাছ। হ্যাঁ, যেটা এখন ট্রেন্ডে চলছে, এখন খুব ভালো চলছে।
অরুণিকার বেড, তাই তো? একটা চারা একটু যদি একটু দেখি তুলে দেখান।
হ্যাঁ অবশ্যই দেখো, কেন দেখো, এই দেখুন অরুণী গাছ।
অরুণিকা, তাই তো?
হ্যাঁ অরুণিকা,
আচ্ছা, এর প্রাইস কিরকম হতে পারে?
এগুলো মোটামুটি আমরা 250 করে দিচ্ছি অরুণিকা।
250 করে, ঠিক আছে।
হ্যাঁ, তারপর অম্বিকা আছে।
অম্বিকা, একটা চারা যদি একটু তুলে দেখান।
হ্যাঁ, অম্বিকাও 250 টাকা পাবে। অবশ্যই অবশ্যই অবশ্যই, আমি যে কোনো চারা একটা তুলছি। হ্যাঁ, বেচে তুলছি না।
হ্যাঁ হ্যাঁ, অম্বিকা ট্যাগ করা আছে আবার দেখছি।
হ্যাঁ, টাক করা আছে অম্বিকা 250।
বাহ, কিরম দাম হবে এগুলো? 250। অম্বিকা, আর এটা কি বললেন?
অরুণিকা।
অরুণিকা, দুটোই 250 করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে আপনার ব্ল্যাক কাস্তুরি।
কস্তুরি
হ্যাঁ, ব্ল্যাক কাস্তুরি 200 টাকা করে আছে।
200 টাকা করে কস্তুরি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে নাম ডকমাই সিমোয়াং আছে, সিমং যেটা পার্পেল কালার হয়।
শুনতে পাচ্ছেন বন্ধুরা, প্রত্যেকটা আমরা প্রাইস। সিমন, সিমন পার্পেল কালারের, হ্যাঁ
হ্যাঁ, সেটা আছে এই, এটা মোটামুটি আমরা 250 করে দিচ্ছি।
ঠিক।
আর এখানে আছে আপনার এগুলো হচ্ছে কিউজাই।
কিউজাই ম্যাঙ্গো, তাই তো?
হুম, কিউজাই আম, কিউজাই আমরা মোটামুটি 140 করে দিচ্ছি কিউজাই।
140 করে।
হ্যাঁ
গোড়ার দিকটাও দেখিয়ে দিই বন্ধুদের, প্যাকেট কিরকম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর আছে বারি ফোর এটা।
হ্যাঁ, বারি 4।
হ্যাঁ,
দেখে নিন বন্ধুরা কি প্যাকেটে আছে, কত সাইজের প্যাকেটে আছে, সমস্ত কিছু দেখাচ্ছে।
বারি ফোরের এই বড় চারাগুলো 100 টাকা করে।
এগুলো মোটামুটি চোখে দেখা মতো 2.5 ফুট হবে তো?
এখন এগুলো 3 ফুট হয়ে যাবে।
হ্যাঁ, 3 ফুট হয়ে যাবে, কিছু কিছু চারা 3 ফুটেরও আছে।
হ্যাঁ
হ্যাঁ, ওটা বারি ফোরের দাম কত বললেন?
হ্যাঁ, 100 টাকা।
100 টাকা।
ব্যানানা আছে।
ব্যানানা,
হ্যাঁ, ব্যানানা 80 টাকা।
একদম জলে জঙ্গলে যেখানেই দেবেন ব্যানানা কিন্তু আপনাকে ফলন দিয়েই যাবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে এটা হানিডু।
হ্যাঁ, হানিডিউ,
হ্যাঁ, হানিডুটা আমরা মোটামুটি রেখেছি আপনার 140 টাকা, ভালো চারা।
আচ্ছা ঠিক আছে।
ওটা কি হবে?
তো এখানে যে আম গাছটা দেখাতে নিয়ে এসেছেন আমাদেরকে, এটা কি আছে?
এটা বাড়ি 11 আছে।
বাড়ি 11।
হ্যাঁ, ওই দাদা নিয়েছে একটা বাড়ি 11, বাড়ি 11।
বাহ, দেখুন বাড়ি 11টা নেবেন বলে আশা রাখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর মোটামুটি আগে আপনার জমিতে আম গাছ আছে কি না এই ফার্স্ট? এর আগেও আছে? বিদেশি ভ্যারাইটি করছেন নাকি না দেশি ভ্যারাইটি?
দেশি দিশি সব রকম।
দেশি বিদেশি দু রকমেরই ইচ্ছা রাখেন।
হ্যাঁ, এখন বিদেশিগুলো খুব ভালো হচ্ছে, ডোয়াব ভ্যারাইটি তো এখানে বিদেশিগুলোই ভালো হচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, অল্প সময়ের মধ্যে ফল আসে বলে।
হ্যাঁ, তিনবার
বাড়ি 11 কি তিনবার ফল দেবে? ওজন কত হবে আমের?
বাড়ি 11 আপনার 350 400।
ওজন হয় মানে এক একটা 16তে কটা করে হবে?
হ্যাঁ, হলো বাড়ি 11 অনেক করে হয় একসঙ্গে। হ্যাঁ, একসঙ্গে অনেক করে হয় বাড়ি 11।
আচ্ছা, ওটা কি খুব মিষ্টি হয়?
মিষ্টি?
আর ভিতরে কি ছিবড়ে ছিবড়ে থাকে না প্লেন আছে?
না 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 না, হ্যাঁ,
এটা কি বাড়ি?
চলুন,
ওটা হাঁড়ি ভাঙা।
এবারে কি দেখাচ্ছেন?
আচ্ছা, এটা নাম ডকমাই আছে,
নাম ডকমাই। দেখে নিন বন্ধুরা, পরিশ্রম করে উনি প্ল্যাকার্ড সিস্টেমও করেছেন। নাম ডকমাই, দামটা একটু সঙ্গে 140 টাকা নাম ডকমাই।
ডকমাই 140 টাকা। তারপরে সেই আকাঙ্ক্ষিত মিয়াজাকি,
মিয়াজাকি, তো কালারিং আম দেখে নিন।
হ্যাঁ
চারার দামটা একটু বলে দিন।
150।
150, মিয়াজাকি 150।
তারপরে এখানে কিং অফ চাকাপাত আছে,
কিং অফ চাকাপাত
কিং অফ চাকাপাত আমরা 140 করে দিচ্ছি।
140।
হ্যাঁ, তারপরে সেখানে রেড আইভরি আছে, রেড আইভরি 140।
বেশ। রেড আইভরি, রেড আইভরিও 140 টাকায় বললেন।
তার সঙ্গে ওখানে দেখিয়ে দিই, ওখানে আমাদের রয়েছে ডাং ISI 3, যেটা ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা।
হ্যাঁ, ওখানে আছে, ওগুলো 350 করে দিচ্ছি।
আচ্ছা, তো বন্ধুরা এবার আমরা চলে এসেছি আঙুরের পাটে। এখানে বেশ কিছু আঙুর উনি নিজে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে তার দিয়ে রেখেছেন। এগুলো কি আপনার ওই ভাগ ভ্যারাইটির ভাগ?
ভাগ ভাগ ভ্যারাইটি, 12টা ভ্যারাইটি আছে এখানে, 12টা ভ্যারাইটি।
12 রকমের ভ্যারাইটি আছে। কি কি একটু যদি সম্ভাব্য বলা যায়?
এটা মোটামুটি নানা সাব আছে, তারপর সারিতা আছে, অনুষ্কা আছে, তারপরে আপনার সারদ আছে, তারপরে ক্লোন 2 আছে, আরো অনেক ভ্যারাইটি আছে, সুপার সোনাকা, বহুত ভ্যারাইটি আছে এখানে।
হ্যাঁ, হুম, আচ্ছা, সব সর্বসাকুল্যে 12 রকমের ভ্যারাইটি আছে।
হ্যাঁ হ্যাঁ, আর 6টা ভ্যারাইটি আসছে আমাদের কাছে, যেগুলো এখন চলছে ট্রেন্ডে, সেগুলো হ্যাঁ 2 সপ্তাহের মধ্যে ঢুকবে।
অফলাইনে শুনছিলাম যে সপ্তাহ দু সপ্তাহের মধ্যে ঢুকবে।
ওটা আমাদের হচ্ছে আপনার বাইকনুর আছে, ডিকশন আছে, আপোলো আছে, মাস্টার ব্লু আছে, গ্রিন লং আছে, জয় সিডলেস আছে, এগুলো আসবে সব আমাদের।
হ্যাঁ, বাহ, হ্যাঁ ঠিক। আচ্ছা, এবার এখানে একটু যদি ভ্যারাইটিগুলো একটা একটা করে পাটে পাটে একটু দামটা বলতে পারেন,
এগুলো মোটামুটি 150 টাকা, সব গড়ে 150 টাকা করে নেবো, যে ভ্যারাইটি নেবো 150 টাকা নেবো।
সে যে ভ্যারাইটি এখানে আছে, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে যে ভ্যারাইটিগুলো প্রথমে উনি বললেন যেগুলো আছে ওনার কাছে, আর এক সপ্তাহ দু সপ্তাহ পরে যেটা আসবে, তো যেটা আছে সেটার দাম হচ্ছে 100-150 টাকার মধ্যে গড়ে দাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চারা চেহারা বা হাইট অনুসারে উনি দামটা নিয়ে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আসুন।
তো বন্ধুরা বাগানের মধ্যে দিয়ে হাঁটছি, ওনার প্রচুর ডিসপ্লে প্লান্ট রয়েছে, দেখে নিন। সমস্ত গামলায় বড় বড় বস্তা প্যাকেটে করে রেখেছেন, একদম সাইট্রাস সমস্ত গাছে কিন্তু ভর্তি ফল। এবার কিছুদিন পরে নভেম্বর টভেম্বর দিকে এগুলো হারভেস্টিং হবে, তো সেই সময় টেস্ট রিভিউ আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তো আপাতত আবার চলে এসেছি আমরা ওনার যে চারা গাছের স্টক আছে। এখানে যে সাইট্রাসের চারাগুলো রয়েছে এগুলো কি ভিয়েতনাম মালটা, এবং সুন্দর ঝোপালো চারা আছে এগুলো।
ভিয়েতনাম মালটা, হুম, ঝোপালো চারা এগুলো,
এবং প্যাকেটের সাইজটা কত আছে?
এগুলো 6 ইঞ্চি আছে,
6 ইঞ্চি প্যাকেটে রাখা আছে ভিয়েতনাম মালটা। দামটা একটু বলবেন?
60 টাকা।
60 টাকা করে।
হ্যাঁ, এটা আছে লাইমেট্রা মৌসুমি, লাইমেট্রা মৌসুমি, অন্ধ্রপ্রদেশের জাত, অন্ধ্রপ্রদেশের জাত লাইমেট্রা মৌসুমি।
আচ্ছা, তারপরে আরেকবার বলুন। লাইমেট্রা, অন্ধ্রপ্রদেশের জাত। আচ্ছা, তো বন্ধুরা লাইমেট্রা মৌসুম্বি বলছেন উনি, এটা একটু কানে খটকা লাগলো, এর আগে শুনিনি খুব একটা।
এগুলো বড় চারা আছে 250 টাকা,
তো বড় চারা আছে কত বললেন?
250।
250 টাকা।
এখানে থাই টু পাকিস্তানি বড় বড় চারা আছে, হ্যাঁ বড় বড় চারা আছে এগুলো, হ্যাঁ হ্যাঁ ফল এসছে।
থাই টু পাকিস্তানি, একটা থেকে কি ফল এসছে? থাই টু পাকিস্তানি দামটা আরেকবার?
হ্যাঁ, এগুলো মোটামুটি বড় চারা 450 টাকা 500 টাকার মধ্যে।
450 টাকা, 500 টাকা। আচ্ছা, ইন্ডিয়ান সিকি মোসাম্বি।
তা পুরোটা ইন্ডিয়ান ছিকি আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দামটা কিরকম রেখেছেন?
এগুলো 100 টাকা বড় চারা।
একটা চারা একটু তুলবেন দাদা?
হ্যাঁ অবশ্যই।
দেখে নিন চারার হাইট, চারার হেলথ এবং প্যাকেটের সাইজ সবটাই দেখিয়ে দিলাম।
ইন্ডিয়ান সিকি এটা।
আচ্ছা, বালিচম্পা জামরুল, তাই তো?
তারপর এদিকে আছে বালিচম্পা, এটা বালিচম্পা, হ্যাঁ বালিচম্পা জামরুল
তো দেখে নিন ওনার কাজ তো অনেক পরিষ্কার, উনি একদম পোস্টার সাটিয়ে রেখে দিয়েছেন বালিচম্পা জামরুল, পরিবেশ বাঁচাতে গাছ লাগান।
80 টাকাতে।
তো 80 টাকা করে বালিচম্পা জামরুল, একদম হেলথ খুব চকচক করছে রোদে একদম।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর চকচকে গাছ।
হ্যাঁ, যেটা বলছিলাম, ওপারে যে রোটা আছে ওপারে কাদায় যেতে পারছি না আমরা, জুম করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রচুর জামরুল গাছের চারা। ওগুলো কি ভ্যারাইটি হবে?
এটা গ্রিন জামরুল আছে।
গ্রিন জামরুল। এবং আমরা এই সবুজ বন্ধু নার্সারিতে এর আগে এসেছি, কথায় কথায় নামটা বলেও দিলাম, কিছুক্ষণের মধ্যে ডিটেলস পেয়ে যাবেন আপনারা সবুজ বন্ধু nursery.
হ্যাঁ,
তো এই সবুজ বন্ধু নার্সারিতে আমাদের পুরনো ভিডিও দেখে নেবেন, সেখানে আমরা বিভিন্ন রকমের জামরুল টেস্ট করেও দেখিয়েছি, গাছের তলায় দাঁড়িয়ে খেয়ে আপনাদের জন্য বলেছি কোনটার ওজন কত, কোনটার দাম কি, টেস্ট কেমন, সমস্ত কিছু। তো আজকে তো জামরুল গাছে খুব একটা নেই চারিদিকে। তো এখানে যে জামরুল গাছগুলো দেখছেন খুব হেলদি গাছ, প্যাকেটের সাইজ 6 ইঞ্চি।
এর 6 ইঞ্চি আছে।
আর আরেকবার একটু যদি ভ্যারাইটিটা, গ্রিন, গ্রিন লম্বাটা, লম্বাটা বড় চারা আছে, এগুলো দু রকমেরই আছে।
এটা গ্রিন জামরুল, গ্রিন জামরুল বড় বড় চারা 100 টাকা এগুলো, বড় বড় চারা। হুম, লম্বা আছে, গোল আছে, দু রকম আছে।
100 টাকা বললেন চারার দাম।
হ্যাঁ, বড় চারা।
তো দেখে নিন চারাগুলোর হাইট, ওপর দিকে তুলছি ক্যামেরা, অন্তত 5 ফুট, 4-5 ফুটের ওপরে চারার হাইট আছে, ঝোপালো তো সঙ্গে আছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আসবেন এখানে এসে এগুলো যত শীঘ্র সম্ভব সংগ্রহ করবেন। তো আমরা বাগানের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে, দাদা এগুলো কি ডিসপ্লে প্লান্ট করেছেন একটু যদি বলেন?
ইন্ডিয়ান সিকি সব এগুলো, ইন্ডিয়ান সিকি।
এগুলো সিকি, ইন্ডিয়ান সিকি। তো ইন্ডিয়ান সিকির কিন্তু আমরা বারবারই যেটা বললাম যে আমাদের এই ওয়েদারে কিন্তু এটা সাকসেস, প্রত্যেকটা গাছে ফলন দেখার মতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সাকসেস ভ্যারাইটি। হুম হুম,
তো ইন্ডিয়ান সিকি আপনারা ছাদ বাগানে অবশ্যই করতে পারেন।
অবশ্যই অবশ্যই।
দেখুন ওনার একটা না, প্রত্যেকটা ইন্ডিয়ান সিকি উনি বলছেন গাছ ভেঙে পড়ছে।
আচ্ছা, এদিকে এদিকে দাদা একটু দেখান, এদিকে এটা এটা
আচ্ছা চলুন, হ্যাঁ এগুলো
এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত মাদ্রাজি পাতি। হ্যাঁ, সব জায়গায় পাবেন না এই ভ্যারাইটিটা।
ম্যাড্রাসি পাতি, ক্যালকাটা পাতি, পাকিস্তানি পাতি প্রচুর শুনেছি আমরা, এটা ম্যাড্রাসি পাতি।
এটা মাদ্রাজি পাতি, মাদ্রাজি পাতি,
আচ্ছা, গাছের হাইট মোটামুটি 2 ফুটের মতো হাইট হবে।
খুব সুন্দর হাইট আছে। হ্যাঁ, আমি তুলছি না, কাঁটা আছে তো খুব।
আর কিছু কিছু ফুলও এসেছে, তাই না?
ফুল ছিল, ফল আছে দু একটা কাছে।
ও আচ্ছা, কিছু কিছুতে আবার উনি বলছেন যে ফলও আছে। তো আমরা ফুল দেখাতে পাচ্ছি, বেশ কিছু গাছে ফুল আছে, দেখে নিন সাদা সাদা যেগুলো সবুজের মধ্যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দামটা একটু যদি বলেন।
এগুলো 100 টাকা করে বড় চারা, বড় চারা।
100 টাকা করে। ঠিক। বন্ধুরা এখানে কিছু আনার দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়লাম, ওনার থেকে জেনে নিই। দাদা এখানে প্রচুর আনার রেখেছেন দেখছি, এবং ছোট হলেও চারাগুলো কিন্তু সবুজ।
হুম হুম, এটা আনারের মোটামুটি ভাগুয়া ভ্যারাইটি আছে।
কিরকম? হ্যাঁ,
এটা আমাদের বড় প্যাকেটে আছে, এটা 80 টাকা দাম করা হয়েছে, ছোট প্যাকেটে আছে 40 টাকা।
আচ্ছা
আর আনারের আমাদের কাছে গ্রানাডা পাবে, তারপরে আপনার ইরানি পাবে, ইয়েমিনি পাবেন, তারপরে আপনার পারপিয়াঙ্কা হবে, রসোভায়া হবে, অনেক ভ্যারাইটি হবে আনারের।
আচ্ছা, 9 9 করে তবু কটা হবে?
আনারের মোটামুটি 7-8টা ভ্যারাইটি চলে এসেছে আমাদের কাছে।
7-8টা ভ্যারাইটি আছে। দেখুন নতুন প্যাকেট চেঞ্জ করে দিয়েছেন, গাছের বাহারও সেই জন্য বেড়ে উঠেছে, মাটি অর্থাৎ মিডিয়াটা বেশি পাওয়াতে পাতা ছেড়েছে সমস্ত।
হুম,
আচ্ছা, এবার যেটা দেখাচ্ছেন এটা, আচ্ছা গ্রিনগুলো তো পাতা গ্রিন আছে, আর রেড আমলকির পাতা দেখলেই চিনতে পারবেন।
এটা গ্রিন আর রেড আমলক্ষী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেড আছে।
দামটা কিরকম রেখেছেন?
এগুলো বড় প্যাকেটে দেওয়া আছে 100 টাকা, ছোট প্যাকেটে নিলে 50 টাকা।
ছোট প্যাকেটে আছে আরো, সেগুলো 50, আর এগুলো বড় প্যাকেটে আছে যেহেতু 100 টাকা।
50 টাকা, বড় প্যাকেটে 100 টাকা, 100 টাকা এগুলো।
100 টাকা। বেশ, দাঁড়ালাম দাদা, এগুলো কি আমাদের ইন্ডিয়ান নাকি না বাইরের সুপুরি?
এটা মোহিতনগর আছে।
মোহিতনগর।
হুম,
আচ্ছা, একটু আর্লি সুপুরি আসার চান্স আছে এগুলো না?
না এগুলো লম্বা গাছে হয় কিন্তু ফলন প্রচুর হয়।
আচ্ছা, ফলনটার দিকে তাকালে ফলনটা বেশি হয়, কিন্তু গাছটা আমাদের লম্বাই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 35 টাকা।
বাহ, কিরকম দাম আছে সুপুরি? 35 টাকা করে। শুনে নিলেন, অনেকে অনেক সময় জমির সাইড দিয়ে এগুলো লাগিয়ে দেন, বেড়ার কাজও হয়ে যায়, এর সঙ্গে বাখারি লাগিয়ে বাগান ঘেরার কাজও চলে যাবে।
হ্যাঁ
তো 35 টাকা করে উনি সুপুরির দাম রেখেছেন।
হ্যাঁ,
এবার আপনি যেটা দেখাচ্ছেন এটা কি আছে না সবেদা কালাপাতি?
কালাপাতি। হ্যাঁ, সবেদা বড় গাছ, এগুলো 120 করে বড় গাছ।
আচ্ছা, সাইজ তো বড় আছে গাছগুলো, দাম কিরম হবে? 120 করে।
আর ছোট আছে 60 টাকা, তার থেকে ছোট আছে 40 টাকা।
আচ্ছা, 60 আর 40, 60, আর এটা হচ্ছে গিয়ে 100।
120, 120। এর থেকে আরো বড় আছে 350, সেই দিকে আছে দেখুন এটা।
আচ্ছা আচ্ছা, 350 চারাও কালাপাতি আপনি পেয়ে যাবেন উনি বলছেন।
এই তো, এই
চলুন 350-র কালাপাতিটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
দেখুন ফল, দেখুন একটা গাছ।
একদম দেখুন, প্রত্যেকটা গাছে 350, এগুলো কানায় কানায় সমস্ত ফল এসে গেছে, রেডি, শুধু নিয়ে গিয়ে বসাতে পারলেই হবে, আর জলটা একটু নিয়ম মাফিক দিতে হবে।
হুম,
এবার আমরা চলে এসেছি ওনার কাঁঠালের বেডে। এটা কি কাঁঠাল আছে দাদা?
এটা পুরোটাই পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল, তাই তো?
হ্যাঁ,
পিঙ্ক কাঁঠাল ভিতর থেকে না বাইরে থেকে? বাইরে থেকে
না না, এটা 12 মাসে যেটা পিঙ্ক এঁচোড় খাওয়ার জন্য।
এঁচড় খাওয়ার জন্য।
হ্যাঁ, পিঙ্ক হয় না এর মধ্যে।
পিঙ্ক হয় না, সবুজই থাকে কালার।
হুম হুম, নাম পিঙ্ক কাঁঠাল।
আচ্ছা,
এগুলো বড় চারা আছে 100 টাকা দাম, ছোট প্যাকেটে 50 টাকা।
এইগুলো যেগুলো আছে দেখাচ্ছেন, এগুলোই 100 টাকা।
100 টাকা। এর থেকে ছোট প্যাকেট আছে একটা 50 টাকা।
হ্যাঁ, আচ্ছা। তো এই যে কুলের চারাটা এখানে আপনি রেখেছেন, এটা কি কুল আছে?
এটা বাউকুল আছে।
বাউকুল। শেপটা কি একটু লম্বাটে মতো হয়?
হ্যাঁ, মোটামুটি
মোটামুটি একটু লম্বা মতো হয়। বাউকুলের চারাগুলো দাম কিরকম হবে?
50 টাকা রেডি চারা এগুলো।
50 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি কিছু গাছে ফলও এসেছে। বাউকুল 50 টাকা, 2 ফুট 2.5 ফুটের মতো লম্বা আছে। প্যাকেটের সাইজটাও দেখে নিন বন্ধুরা। তো চলুন এবার বন্ধুরা ওনার এই লঙ্ঘন গাছগুলো আপনাদের জন্য তুলে ধরি। এই লঙ্ঘন গাছগুলো এখানে ভ্যারাইটি কি কি আছে দাদা?
এখানে আপনার ফোর সিজন আছে, পিং পং আছে, ভিয়েতনাম সোগান আছে, আর আপনার আছে ইডু আছে।
হ্যাঁ,
এই 4-5টা ভ্যারাইটি আছে।
আচ্ছা,
এগুলো মোটামুটি 800 থেকে 1000 টাকার মধ্যে পেয়ে যাবে,
800 থেকে 1000 টাকার মধ্যে এই ভ্যারাইটিগুলো পাওয়া যাবে লঙ্ঘন।
পেয়ে যাবে সব। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ভালো গাছ আছে।
তো বন্ধুরা আমাদের কথা মতো আমরা আপনাদের জন্য ঠিকানাটা তুলে ধরি। আচ্ছা, যেটা বলা সেটা হচ্ছে কি, আপনার এই সবুজ বন্ধু নার্সারিতে আসতে গেলে একটা সহজ সরল ঠিকানা যদি দেন, আপ থেকে ওদিক শিয়ালদার দিক থেকে, প্লাস এদিকে আমাদের ক্যানিং, ডায়মন্ড আর কাকদ্বীপ নামখানা।
শিয়ালদার দিক থেকে যদি কেউ আসে, আপনারা লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, যে কোনো লোকাল ধরে হোগলা স্টেশনে নামবেন।
হুম, হুম হুম
হোগলা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মের নিচে টোটো পাওয়া যায়।
আচ্ছা,
টোটোতে বলবেন যে সবুজ বন্ধু নার্সারি যাবো, নিয়ে চলে আসবে। আর সমস্যা হলে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে আসবেন।
হুম,
যেদিন আসবেন ফোন করে অবশ্যই আসবেন, গাইড করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
শিয়ালদা থেকে বলে দিলেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এবারে যদি একটু ডাউনের লক্ষ্মী এই কাকদ্বীপ নামখানা,
ডাউনে লক্ষ্মী থেকে কাকদ্বীপ যেখানে আসবেন হোগলাতে নামছে, দক্ষিণ বারাসাতে পরে।
হোগলা স্টেশন,
হ্যাঁ, দক্ষিণ বারাসাতে পরে হোগলাতে নামছে। 1 নম্বর প্ল্যাটফর্মের নিচে টোটো আছে, ওখানে বলতে হবে শুধু সবুজ বন্ধু নার্সারি বলে, নার্সারির সামনে একদম নামিয়ে দেবে একদম।
হ্যাঁ, সবুজ বন্ধু nursery, নার্সারির সামনে নামিয়ে দেবে। শুরু থেকে শেষ পর্যন্ত ফোন নাম্বারটা থাকবে রেনবো কালারের, সামনে nursery বলে লেখাও থাকবে, আর নিচে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা চ্যানেলের। যদি কোনো সময় কারুর ছাদ বাগান, কারুর nursery, কারুর সারের দোকান বা কোনো শৌখিন টবের দোকান, গাছপালা সংক্রান্ত কোনো কিছু যদি ভিডিও করতে হয়, সম্পূর্ণ বিনামূল্যে আমরা সেখানে যাই এবং গিয়ে আপনার ভিডিও প্রতিবেদনটা তুলে ধরি আমাদের এই ইউটিউব চ্যানেলে। এবং দুপুর 1টার সময় প্রত্যেক দিন Blooms&Creeper এই চ্যানেলটাতে আপনারা এই সমস্ত গাছপালা নিয়ে, বিভিন্ন গাছপালা নিয়ে ভিডিও দেখতে পাবেন। আশা রাখি এই সমস্ত আপনাদের দেখে বাগান করতে কিছু সুবিধা হবে, এই আশা রেখে আজকে আমরা এই ভিডিওটা এখানে শেষ করব।
সাইলেন্ট করে দিলাম, ফট করে ফোন করে সব লোক।
তো সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ।